আমির হামজাকে তিন বছর মামুনুল হককে বিনা কারণে জেলখানায় ভরে রেখেছে। এরকম হাজারো আলেমকে যারা বাংলার জমিনে, বাংলার এই একখণ্ড মাটিকে পৃথিবীর জমিনে যারা ইসলামী রাষ্ট্র হিসাবে দেখতে চেয়েছিল, অপরাধ শুধু ছিল তাদের এইটাই। জালিম সরকার স্বৈরাচারী শেখ হাসিনা যখন বুঝতে পারলো যে যদি এই আলেমগুলি কোরআনকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিতে পারে, কোরআনকে যদি মানুষের কাছে পৌঁছে দিতে পারে, তাহলে এই মানুষগুলি বুঝে যাবে আমরা যে লুটে পুটে খাই, মানুষকে গুম করি, খুন করি, হত্যা করি, রাহাজানি করি, মানুষের সম্পদ লুটে খাই, আমরা রাস্তা খাই, কালভার্ট খাই, মানুষের মাথা খাই, মানুষকে উচ্ছেদ করে মানুষের সম্পদ লুটে নি, এইটা মানুষ বুঝে যাবে, আমাদের বিপক্ষে কাজ করবে, এদেরকে এইটা করতে দেওয়া হবে না, এদেরকে গোপনে জেলখানায় ঢুকিয়ে দাও, আয়না ঘরে পাঠিয়ে দাও, কোথায় গুম হবে কোথায় খুন হবে মানুষ বুঝতে পারবে না। আমার ভাইয়েরা, এজন্য এদেরকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, এজন্য এদেরকে লাঞ্ছিত করা হয়েছে, বেইজ্জতি করা হয়েছে, খুন করার প্রচেষ্টা করা হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা বাংলার এমন কোন মানুষ নাই, বাংলার এমন কোন মুসলমান নাই, হিন্দু নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, যার বুকের মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা মনে পড়ে না। এমন কোন মানুষ বাংলার জমিনে নাই। শুধু বাংলার জমিন নয়, তিনি একজন ইন্টারন্যাশনাল লোক ছিল, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান দিয়েছিল। কাবা ঘরের মধ্যে যিনি প্রবেশ করার সুযোগ পেয়েছিল, তাকে অতি কৌশলে তাকে হত্যা করা হলো। ভয় করে মুসলমান, পাঁচ আগস্টের আগ থেকে আমরা ভয় পাইনি। এই বাংলাদেশে কোরআন প্রচার করেছি, প্রসারণা করেছি, কত জেলের ভয় দেখিয়েছে, গুম করার হুমকি দিয়েছে, খুন করার হুমকি দিয়েছে, এরপরেও আমরা কখনোই বিশ্বনবী থেকে ফারেক আমাদেরকে করতে পারিনি। আর পাঁচ আগস্টের পর থেকে তো কোনো বাতিলকে আমরা পাত্তাই দেব না। কথা বলেন ঠিক কিনা? এদেশে আগামীতে ইসলামী রাষ্ট্র কায়েম হবে ইনশাআল্লাহ। এই প্রত্যয়ন নিয়ে নিজের তাজা রক্ত আমরা বিলিয়ে দিব ইনশাআল্লাহ। এরপরেও বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করে ছাড়বো। আমার ভাইরা, প্রয়োজন হলে আপনার সন্তানকে ইসলামী আন্দোলনে পাঠিয়ে দিবেন। আপনার সন্তানকে এমন একটা সংগঠনে তৈরি করে দেন, এমন একটা সংগঠনে পাঠান যে সংগঠনে গেলে বললে শহীদ বাঁচলে গাজী, যে সংগঠনের পিছনে কাজ করলে আল্লাহ খুশি হবে, স্বয়ং রাসূল খুশি হয়ে যাবে, যে সংগঠনের পিছনে কাজ করলে হাজারো আলেম যার জন্য দোয়া করবে, এমন একটা সংগঠন আপনাকে বেছে নিতে হবে। আপনার সন্তানকে ওই সংগঠনের কাজে লাগিয়ে দিতে হবে। সন্তানের মায়া করা যাবে না, সন্তান থেকে আপনার বেশি গুরুত্বপূর্ণ এই মুহূর্তে বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম করা। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমাদেরকে ইসলাম থেকে, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। এই ইতিহাস রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময় বাংলাদেশ স্বাধীন হয়েছিল একাত্তরে। তারপরে পাঁচই আগস্টের দিকে আপনি তাকান, আপনি শাপলা চত্বরের দিকে তাকান, পাঁচই মেয়ের দিকে তাকান, ওই দিনও রক্ত দিয়েছিল কিন্তু স্বাধীন করতে পারেনি। যখনই আমরা আমরা যখনই গুজরে উঠেছি, ছাত্ররা যখন গুজরে উঠেছে বাংলাকে দ্বিতীয়বার স্বাধীন করতে হবে, পাঁচই আগস্টের আগে প্রায় আটশো ছাত্র জীবন দিয়েছে, জরিপে পাওয়া গেছে প্রায় সাতাশ হাজার ছাত্র, কেউ চোখ হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ হাত হারিয়েছে। এর বিনিময়ে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। মনে রাখতে হবে আমাদেরকে, আমাদের এটা থেকে শিক্ষা নিতে হবে। রক্তের বিনিময়ে ইসলাম একদিন কায়েম হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে ওই ইসলাম কায়েম করার তৌফিক দান করেন, সকলে আমিন। আমার ভাইরা, আমাদেরকে শিক্ষা নিতে হবে নমরুদ থেকে, শিক্ষা নিতে হবে ফেরাউন থেকে, শিক্ষা নিতে হবে আবু জাহেল থেকে। এই যে আবু জাহেল, যিনি আমার বিশ্বনবীকে কষ্ট দিয়েছে, নবীকে আঘাত করেছে, নবীকে কত যন্ত্রণা দিয়েছে। যদি আবু জাহেল এই সময় বেঁচে থাকতো আর আমি যদি ওই সময় থাকতাম, আবু জাহেলকে আমি নিজ হাতে হত্যা করতাম। আল্লাহু আকবার বলেন। একজন বাংলাদেশের সাধারণ মানুষ হজে গিয়ে বলতেছে যে আমি আবু জাহেলকে হত্যা করতাম, আমি আমার নবীর পক্ষে কাজ করতাম, আমার নবীর বিরোধিতা যারা করত তাদের বিরুদ্ধে আমি হুঙ্কার দিতাম, গর্জন করতাম, জিহাদ করতাম, প্রয়োজনে বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে শহীদ হয়ে যেতাম। অপরাধ তাদের আর কোনো কিছু নাই। তারা ক্ষমতা চায়নি, ক্ষমতা ছিনিয়ে নিতে চায়নি, ক্ষমতা মানুষ থেকে বঞ্চিত করতে চায়নি। তারা শুধু চেয়েছে আমার নবীজির সম্মান এই বাংলার জমিনে থাকবে। যতদিন আমরা বেঁচে থাকবো নবীর সম্মান বুলন্ঠিত হতে দিব না। কোরআনকে প্রচার করব, প্রসারণা করব। মূর্খ আম জনতা, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, দিনমজুরি, মুচি, ডোম, মেথর সবার কাছে ইসলামকে পৌঁছে দেব। যে ইসলাম যদি কেউ মানে, ইসলাম যদি কেউ নিজের জীবনে বাস্তবায়ন করতে পারে, তাহলে তারাই বাংলাদেশে শান্তিতে বসবাস করতে পারবে। এইটাই তাদের প্রচার প্রসারণা ছিল। যখনই দেখলো জালিম সরকার, স্বৈরাচারী শেখ হাসিনা যখন বুঝতে পারলো যে যদি এই আলেমগুলি কোরআনকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিতে পারে, কোরআনকে যদি মানুষের কাছে পৌঁছে দিতে পারে, তাহলে এই মানুষগুলি বুঝে যাবে আমরা যে লুটে পুটে খাই, মানুষকে গুম করি, খুন করি, হত্যা করি, রাহাজানি করি, মানুষের সম্পদ লুটে খাই, আমরা রাস্তা খাই, কালভার্ট খাই, মানুষের মাথা খাই, মানুষকে উচ্ছেদ করে মানুষের সম্পদ লুটে নি, এইটা মানুষ বুঝে যাবে, আমাদের বিপক্ষে কাজ করবে, এদেরকে এইটা করতে দেওয়া হবে না। এদেরকে গোপনে জেলখানায় ঢুকিয়ে দাও, আয়না ঘরে পাঠিয়ে দাও, কোথায় গুম হবে কোথায় খুন হবে মানুষ বুঝতে পারবে না। আমার ভাইয়েরা, এজন্য এদেরকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, এজন্য এদেরকে লাঞ্ছিত করা হয়েছে, বেইজ্জতি করা হয়েছে, খুন করার প্রচেষ্টা করা হয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা বাংলার এমন কোন মানুষ নাই, বাংলার এমন কোন মুসলমান নাই, হিন্দু নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, যার বুকের মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা মনে পড়ে না। এমন কোন মানুষ বাংলার জমিনে নাই। শুধু বাংলার জমিন নয়, তিনি একজন ইন্টারন্যাশনাল লোক ছিল, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান দিয়েছিল। কাবা ঘরের মধ্যে যিনি প্রবেশ করার সুযোগ পেয়েছিল, তাকে অতি কৌশলে তাকে হত্যা করা হলো। তাকে যে হত্যা করা হয়েছে, এমনকি তার পোস্টমর্টম পর্যন্ত করতে দেওয়া হয়নি, এটার কোনো তদন্ত করা হয়নি। আমরা কোন দেশে বাস করি? আর আজকে ইসলামী হুকুমাতের কায়েমের কথা বললে ওই সময় স্বৈরাচারী শেখ হাসিনার যে লোক ছিল তারা আমাদের গলা চিপিয়ে ধরেছে, আমাদেরকে হত্যা করার চেষ্টা করেছে, আমাদের গুম করার চেষ্টা করেছে। আর বর্তমান সময় একদল এসে মুনাফিকি করতেছে। অথচ আপনি বাংলাদেশে তাকিয়ে দেখেন, যারা পাঁচই আগস্টের আগে জীবন দিয়েছে অধিকাংশ ছাত্র শিবির ছিল। আল্লাহু আকবার বলেন। এটা আমাদের জরিপ বাংলাদেশে যারা এসেছে তারা জানে যে এরা ছাত্র শিবির ছিল। অধিকাংশ ছাত্র শিবিরের নিজের বুকের তাজা রক্তের বিনিময় বাংলাদেশ স্বাধীন হয়েছে, পাঁচই আগস্ট স্বাধীন করেছে। আমরা রাজপথে আমরা ছিলাম, জীবন দেওয়ার জন্য প্রস্তুত আমরা ছিলাম। এদেশ আমাদের, এদেশ আমরা শাসন করব, এদেশ মুসলমান শাসন করবে ইনশাল্লাহ আগামীতে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আমার ভাইরা ভয় আছে কোনো? কথা হবে মন খুলে, কথা হবে প্রত্যেকটা স্টেজে স্টেজে প্রাণ খুলে আল্লাহর পক্ষে কথা হবে, রাসূলের পক্ষে কথা হবে, বাতিলের বিরুদ্ধে কথা হবে। কোন বাতিল কোন ইসলামী স্কলারকে যদি কোন মঞ্চে বাধা দেয়, তাহলে আপনারা জনগণ যারা আছেন এদেরকে জুতা পিটা করবেন। রাজি আছি রাজবাড়িবাসী? ও রাজবাড়িবাসী, একটা পায়ে হাত দিয়ে বলে যাই, অন্তত ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে তাদের সঙ্গে সঙ্গে প্রতিহত করা লাগবে। আর যখন আপনি প্রতিহত করতে পারবেন, মনে রাখবেন আপনার পিছনে যদিও জনগণ না থাকে, স্বয়ং আল্লাহ আপনাকে সাহায্য করবে, যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক ওই বান্দার দিকে তাকিয়ে থাকে। এ পৃথিবীতে যে বান্দা আল্লাহর নাম নেয় আর আল্লাহর দিনকে এ পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে চায়, ও যদিও মারা যায়, আল্লাহ ওর সম্বন্ধে ঘোষণা করেছেন।
যে ওই ব্যক্তি কোনোদিন মারা যাবে না, ও দুনিয়া থেকে কিছু সময়ের জন্য বিদায় নিয়ে আসবে, আর আমি ওর জন্য নির্ধারণ করে রেখেছি জান্নাত, আর কবরের মধ্যে ওর জন্য খাবারের ব্যবস্থা করব। চিন্তা করেন তো, কবরে যার জন্য খাবার হবে ওটা সাধারণ খাবার? সাধারণ খাবার হবে? মা মরিয়ম ওই যে মসজিদের এক কোনায় বসে আছে। হযরত জাকারিয়া এসে বলছে, মা তুমি এখানে কি খাবে? মরিয়ম ডাক দিয়ে বলছে, আমি কি খাবো এ চিন্তা তো আর আমার না, এ চিন্তা কার? মা উরিদু মিনহুম মির রিজকি ওয়া মা উরিদু আইতুইমুন। কারণ রিজিক যিনি দেবে তিনি কে? আর জোরে বলেন তিনি কে? তো আল্লাহ তো আমার রিজিক দেবে। এখন জাকারিয়া যায় দেখে মরিয়মের সামনে বিশাল এক খাঞ্চা, সেখানে ওই এখন এই যে বর্তমান সময় কিন্তু কাঁঠাল নেই, আছে রাজবাড়িতে আছে মনে হয়, আম খুঁজে পাওয়া যাবে না, হ্যাঁ কিছু কিছু আম পাওয়া যায় যেটা বারো মাস ধরে। তো ওই সময় যে দেখে যখন মৌসুমের কোনো ফল না, অথচ ফল নিয়ে মরিয়ম খাচ্ছে। কারণ কি রে, এত সুন্দর ফল মজা মেরে খাচ্ছে, কারণ ও তাওয়াক্কুল করেছে কার প্রতি? আল্লাহর প্রতি। আজও পৃথিবীর জমিনে মানুষ যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে পারে, আল্লাহ শুধু রিজিকের ব্যবস্থা করবে না, এ দুনিয়াতে আপনার সম্মান বাড়িয়ে দেবে। আপনি এমন চিন্তা করবেন যেখানে আপনাকে মানুষ সম্মান করবে না, সেখানে আপনি কোনোদিনও যাবেন না। কারণ যেখানে সম্মান নেই, যে সম্মানিত ব্যক্তি সম্মান তাকে যদি আমরা দিতে না পারি, এর জন্য সম্মানিত ব্যক্তি ওনার কোনো দোষ নেই, দোষ আমাদের। কারণ সম্মানিত ব্যক্তিকে সম্মান দিতে হবে, এটা আমরা ভুলে গিয়েছি। আমার ভাইয়েরা, যখন সম্মানিত ব্যক্তিকে সম্মান করব না, তখন আমরা বেইজ্জতি হয়ে যাব। এজন্য সম্মানিত ব্যক্তিকে সম্মান করা শিখতে হবে আমাদের। আর যেখানে আপনার সম্মান করবে না, সেখানে আপনি কখনোই যাবেনই না। আমার ভাইয়েরা, এ পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে একটি সূরা নাজিল করেছে। সূরাটির নাম বাকারা। সূরার নাম কি? বাকারা। কোরআনুল কারিমের সর্বশ্রেষ্ঠ বড় সূরা। কি সূরা?
বড় সূরা এই কোরআনুল কারীমের এই সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি আয়াত নাজিল করেছে। সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াত কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। আল্লাহু আকবার বলেন। এখানে আল্লাহ পাক জানিয়েছে, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তিনি, এবার আল্লাহকে, আল্লাহ তিনি, তিনি ব্যতীত কোনো উপাস্য নাই, তিনি স্বাধীন। স্বাধীন কে? আল্লাহ। স্বাধীন কে? আল্লাহ একমাত্র স্বাধীন। আর আমরা পরাধীন। আমরা কি? আমরা পরাধীন না হলে পালিয়ে যাই। খেলা হবে, হয়েছে খেলা, পেয়েছি খেলতে, আসো মাঠে খেলবো, আমরা খেলার জন্য প্রস্তুত। তোমরা যখন খেলার ঘোষণা দিয়েছিলে, মাঠও তোমাদের ছিল, নেফারিও তোমাদের ছিল, বলও তোমাদের ছিল, গোল তো তোমরা করবাই। আসো এখন খেলি, আমরা প্রস্তুত আছি খেলতে। এই জন্য স্বাধীন কে? আল্লাহ। স্বাধীন কে? আর সব কিছু পরাধীন। আমি, আপনি, রাজা, বাদশা, ছোট বড়, মুসি, মেতর, জ, ডম, সব পরাধীন। যিনি স্বাধীন তিনি হচ্ছে আল্লাহ আহকামুল হাকিমিন রব্বুল আলামিন আর রহমান ওয়ার রহিম ওয়াল মালিক ওয়াল কুদ্দুস আসসালাম ওয়াল মুমিন ওয়াল মুহাইমিনুল আজিজ আল জব্বার ওয়াল ওয়াহাব ওয়াল কাহার আর রাজ্জাক। তিনি স্বাধীন আর সব পরাধীন। আমি আপনি, আমার আপনার কোনো ক্ষমতা নাই। আহ, সব থেকে কষ্টের বিষয়, আজকের এই মাহফিলের প্যান্ডেলে একজন মানুষকে খুব বেশি বেশি মনে পড়ছে। আজ থেকে প্রায় চল্লিশ দিন পূর্বে। অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন নবাব কাকাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। আজকে এই মানুষটা নেই, একদিন আমিও থাকবো না। কবে শুনতে পাবেন যে হারুন হুজুর আর নাই? আমিও কত শুনতে পারি, পাঁচ ডিগ্রি কত মানুষ কবরে চলে যায়। তাদের জন্য দোয়া করা ছাড়া আর কোনো উপায় নাই। এজন্য আমিও থাকবো না, আপনিও থাকবেন না। বাবারে, এ দুনিয়াতে অহংকার করে কোনো লাভ নেই। কিসের অহংকার? অহংকার তো তার যিনি আহকামুল হাকিমিন, যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছে, এই জমিন সৃষ্টি করেছে, আসমান খুঁটি ছাড়া রাখিয়েছে, এই জমিনটাকে স্থির করে রেখেছে পাহাড় তো দিয়ে। অহংকার তো তার, অহংকার তো তার শোভা পায় যিনি আমাকে আপনাকে এক মুঠা খাবার দিতে পারে। অহংকার তো তিনি করতে পারে যিনি কাউকে রাজাগিরি দেয়, কাউকে বাদশাহী দেয়, আবার তাকেই আবার সকালবেলায় যাকে রাজায় বাদশাহী বানায় দেয়, সকালবেলা তাকে আবার ফকির বানায় দেয়। অহংকার তো তার করা উচিত, আমার আপনার তো অহংকার করা এটা শোভা পায় না। অহংকার তো তিনি করবে যিনি আমাকে আপনাকে এখানে বসিয়ে রেখেছে, এই জমিনের উপর স্থিতিশীল করে রেখেছে। আল কাইয়ুম, যিনি স্থিতিশীল করে রেখেছে এই জমিনটা, এই আসমানটা, পুরা পৃথিবীকে যিনি স্থিতিশীল করে রেখেছে, আল কাইয়ুম, অহংকার তো তার জন্য। এই জন্য আমার ভাইয়েরা, আমরা যদি সর্বগুণে গুণান্বিত আমাদের হতে হয়, আমি আবার রিপিট করছি, যদি সর্বগুণে গুণান্বিত হতে হয় অবশ্যই আমাদের তিনটা বিষয় খেয়াল রাখা জরুরি। এক নম্বরে আল্লাহ তার রাসূলকে পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসতে হবে। দুই নাম্বারকে দুই নম্বরে কাউকে ভালোবাসতে হলে সেটা আল্লাহর জন্য বাসতে হবে। কুফরিকে এমনভাবে ঘৃণা করতে হবে যাতে কুফরি আমার জীবনে আর কখনো বাস্তবায়ন না হতে পারে। এই তিনটা বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জানা বুঝার তৌফিক দান করুক, নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। সকল বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।